আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে সন্ধান টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু প্রোডাক্ট পরিচিত করিয়ে দিব আপনাদেরকে। প্রিয় ভিউয়ার্স, আজকের প্রোডাক্ট হচ্ছে, দেখুন অলি লেখা রয়েছে এখানে। এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা লোগো তাদের, যেরকম বিভিন্ন কোম্পানির ক্লিক, সেফ, এইভাবে কিছু নাম রয়েছে সেই ধরনের, কিন্তু এটা একটি সুপারস্টারের লাইট। আজকে আপনাদেরকে 5 ওয়াট থেকে শুরু করে 50 ওয়াট পর্যন্ত আপনাদেরকে লাইট দেখাবো আমি। এগুলোর পাইকারি প্রাইস এবং খুচরা প্রাইস জানাবো। তো প্রিয় ভিউয়ার্স, এই অরলি গ্রুপটা হচ্ছে সুপারস্টার কোম্পানি, যেমন ধরেন বিজয় সুপারস্টারের, এই যে দেখুন সুপারস্টার ইলেকট্রনিক লিমিটেড, এটা কিন্তু সুপারস্টার কোম্পানির। তো এটা কোনো সাইট অন্য কোম্পানির না। তো খুবই ভালো মানের একটি লাইট। আমি যদি একটি লাইট আপনাদেরকে খুলে দেখাই, এই হচ্ছে একটি লাইট খুললাম আমি। এটা কিন্তু অনেক ভালো মানের সুপারস্টারের। এই যে দেখুন, এটাতে সুপারস্টারের অরলি আলো কিন্তু খুব ভালো হয় মোটামুটি। তো প্রাইসও আবার এটা একটু রিজনেবল। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে প্রত্যেকটা পাইকারি প্রাইস এবং খুচরা প্রাইস জানাবো। ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে দেখাবো 5 ওয়াট থেকে শুরু করব। এটা হচ্ছে 5 ওয়াট, এটা হচ্ছে ওয়াশরুমের জন্য ইউজ করা হয়। তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 5 ওয়াট সাধারণ এলইডি, ব্যাকআপ কারেন্ট গেলে জ্বলে যে চার্জার বাল্ব ওইটা নয়, কারণ এখানে চার্জার বাল্ব রয়েছে দুইটা, 12 ওয়াট আর 18 ওয়াট, এই দুইটা। তো এই দুইটা নিয়ে আপনাদেরকে সামনে ভিডিওটা তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 170 টাকা কোম্পানির খুচরা প্রাইস বা এমআরপি। আর খুচরা বিক্রি আপনারা বিক্রি করতে পারবেন 50, 50, 30, 130, 150, 140 এর মধ্যে বিক্রি করতে পারবেন। তো আপনাদের এই 5 ওয়াট এই লাইটটি কেনা পড়বে অনলি 90 টাকা, অনলি 90 টাকা। এমআরপি রয়েছে 70 টাকা। 130 থেকে 150 পর্যন্ত বিক্রি করতে পারবেন, কেনা পড়বে শুধু 90 টাকা। এরপরে প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 15 ওয়াট, এটাও ব্যাকআপ ছাড়া সাধারণ লাইটটা এলইডি। তো এটা কিন্তু অরিজিনাল সুপারস্টারের। দেখুন আপনারা অনেকেই জানেন না হয়তো, অরলি লেখা, বিজয় লেখা, এই মালগুলো কিন্তু সুপারস্টারের। তো যেমন ধরেন ওয়ালটনের গ্রুপের মধ্যে সেফ যে লাইটটা লেখা, এটাও ওয়ালটনের। তারপর ক্লিক লেখা, এটা হচ্ছে ক্লিক যেটা লেখা আছে, ক্লিক ফ্যান, ক্লিক লাইট, এগুলো হচ্ছে আরএফএল কোম্পানির। এরকম প্রত্যেকটা কোম্পানির এরকম সাইড কিছু গ্রুপ থাকে প্রিভিয়াস। এই হচ্ছে মূল ব্যাপার। তো এইটা হচ্ছে 300 টাকা এমআরপি এবং খুচরা বিক্রি হচ্ছে এইটা হচ্ছে 15 ওয়াট, 15 ওয়াট 1 বছর গ্যারান্টি কিন্তু এগুলো প্রত্যেকটারই 1 বছর গ্যারান্টি রয়েছে প্রিভিয়াস। তো 15 ওয়াট এটা বর্তমান আপনাদের কেনা হচ্ছে 170 টাকা এবং খুচরা বিক্রি হচ্ছে 250, 260, একেবারে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। মানে 50 টাকা বিক্রি করলেও আপনাদের শুধু 80 টাকা প্রফিট থাকবে। 170 টাকা হচ্ছে আপনাদের কেনা। তো প্রিয় ভিউয়ার্স, এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই যে ব্যাকআপ লাইট দুইটা একটু পরে দেখাবো। এটা দুইটা ব্যাকআপ লাইট 18 ওয়াট আর 12 ওয়াট, এটা একটু পরে দেখাচ্ছি। আগে 40 ওয়াটটা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর মধ্যে 20 ওয়াটও রয়েছে, এটা এখন আপাতত শেষ হয়ে গেছে, নয়তো দেখাইতে পারতাম আপনাদেরকে। তো প্রিয় ভিউয়ার্স, এটা এমআরপি হচ্ছে 865 টাকা, 865 টাকা কোম্পানির এমআরপি, আর আপনাদের কেনা পড়বে 565, 565 টাকা হচ্ছে আপনাদের কেনা। এবং এমআরপি এখানে রয়েছে, এমআরপিটা প্রিভিয়াস 865, তাহলে আপনাদের কেনা হচ্ছে 565, মানে 600 টাকারও কম। তো আপনারা যদি এটা আমি বিক্রি করি বলি, আমি 800 টাকা পর্যন্ত বিক্রি করতে পারি। তো আবার অনেক সময় কমও বিক্রি করি, 750 বিক্রি করি, 780ও বিক্রি করি। আসলে কাস্টমারের সাথে আপনি নেগোসিয়েশন যেভাবে করবেন, কথাবার্তার মাধ্যমে আপনি বিক্রি করতে পারবেন, প্রফিটটাও আপনার ওইভাবে আসবে। তো দেখা যাচ্ছে কোনো কোনো কাস্টমার একটু বেশি একেবারে মানে একটু ইয়া হয়ে থাকে, মানে শক্ত হয়ে থাকে, হার্ড হয়ে থাকে, তাদের কাছ থেকে আপনি বেশি প্রফিট করতে পারবেন না। তো এইটা হচ্ছে মূল ব্যাপার। তো অ্যাকচুয়ালি এটা কেনা হচ্ছে 565 টাকা, তো 600 টাকার থেকেও কম। তো আপনি আপনার মতো করে বিক্রি করবেন, আপনাদের এলাকার উপর ডিপেন্ড করে বিক্রি করবেন। আপনার কথাবার্তা যেভাবে বলতে পারবেন কাস্টমারের সাথে সেই অনুযায়ী বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি এরপরে দেখাবো আপনাদেরকে 50 ওয়াট। 50 ওয়াট এটা হচ্ছে ডায়মন্ড বডি, এটা কিন্তু ডায়মন্ড বডি বলে, ডায়মন্ডের মতো একটা ইয়ে, প্রত্যেকটা কিন্তু ডায়মন্ড বডি এগুলো। তো ওই শুধু ব্যাকআপ লাইটটা ছাড়া। তো প্রিয় ভিউয়ার্স, এটা বর্তমান এমআরপি হচ্ছে 990 টাকা। প্রিয় ভিউয়ার্স, 990 টাকা এমআরপি রয়েছে। তো আপনাদের কেনা হচ্ছে 665 টাকা, 665 টাকা, আর এটা 565 টাকা, 100 টাকা ডিফারেন্স 40 ওয়াট আর 50 ওয়াটের মধ্যে। তো এখানে মাঝখান দিয়ে কিন্তু 60 ওয়াট দেখায়নি, 60 ওয়াটও আপনার দেখাবো পরে নেক্সট অন্য একদিন। তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 990 টাকা এমআরপি, আপনাদের কেনা হচ্ছে 665 টাকা প্রিয় ভিউয়ার্স। তো আমি 900 টাকা বিক্রি করি না, যদিও 880 টাকা 90 টাকা এরকম বিক্রি করি। তো আপনারা বুঝতে পারতেছেন কিভাবে বিক্রি করবেন। আমি যেহেতু সবসময় আপনাদেরকে ভিডিওগুলো দেই এবং টিপস দেই, বিশেষ করে টিপস দেই কিভাবে ব্যবসা করতে হবে। তো যারা আমার পুরনো ভিউয়ার্স রয়েছেন তারা অবশ্যই জানেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কেনা হচ্ছে 665, তাহলে 700 টাকারও কম। তো 800 900, আপনি 900 টাকা না 865 টাকা 70 টাকা বিক্রি করেন, তারপর আপনার 200 টাকা প্রফিট থাকবে পার পিসে, বড় লাইট যেহেতু এগুলো। তো এরপরে প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাবো, আমার ভিডিও লম্বা আমি করি না, লম্বা হয়ে যায়, কারণ আপনাদেরকে সবসময় টিপস দেই, এটা মাথায় রাখবেন। আবার অনেকে কমেন্টস করবেন না যে ভাই ভিডিও লম্বা করেন কেন, এত বেশি লম্বা হয়ে যায়। আসলে কথা বলতে হয়, কারণ আমি চাই যে নতুন যারা তারা ব্যবসাটা করুক, তার ব্যবসা সম্পর্কে আইডিয়া হোক, এটাই আমার মূল উদ্দেশ্য। তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 860 টাকা, 860 টাকা কোম্পানি প্রাইস। এটা হচ্ছে 12 ওয়াটের একটি ব্যাকআপ লাইট, মানে চার্জার লাইট 12 ওয়াটের। তো এগুলো 10 ওয়াট, 8 ওয়াট, 5 ওয়াট রয়েছে। তো আপাতত আমি আপনাদেরকে 12 ওয়াটটা দেখাচ্ছি। তো এটা বর্তমান আপনাদের পাইকারি প্রাইস হচ্ছে 500 প্রিভিয়াস 558 টাকা, 558 টাকা আমার কেনা হয়েছে, ধরুন 560 টাকা, 560 টাকা কেনা। তাহলে আপনাদের এমআরপি, এখানে এমআরপি রয়েছে 860 টাকা, তাহলে 500, 600, 660, 760, 860, প্রায় 300 টাকা। তো আপনি যদি এটা 750 বিক্রি করেন তাও আপনাদের 100-150 টাকার মতো থাকবে। তো হচ্ছে 750 এরকমই বিক্রি করা হয়। তো আসলে আমি অনেক সময় 700 টাকা বিক্রি করে দেই। তো এই হচ্ছে মূল ব্যাপার। তো প্রিয় ভিউয়ার্স, তো আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে বিক্রি করবেন সেটা বলে দিয়েছি আপনাদেরকে, সবসময় বলি। তো এরপরে প্রিয় ভিউয়ার্স, এটা 12 ওয়াট গেল। এরপরে হচ্ছে প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 18 ওয়াট। তো 18 ওয়াট এটা বর্তমানে এমআরপি, এই যে প্রিয় ভিউয়ার্স, এটা বর্তমান এমআরপি হয়েছে 1030 টাকা, 1030 টাকা এটা বর্তমান এমআরপি। তো এটা আমাদের কেনা হচ্ছে 675 টাকা, 675 টাকা বর্তমান আমাদের পাইকারি কেনা পড়বে আপনাদের 675, তাহলে 700 টাকার সামথিং 25 টাকা কম, তাহলে এমআরপি আছে 1030 টাকা। তো 300 টাকার মতো ছাড় আছে, আপনি 150 টাকার মতো ছাড় দিয়ে দেন, 150 টাকার মতো লাভ করেন, বা আপনি এটা 950 বিক্রি করতে পারেন, 18 ওয়াট 900 টাকা বিক্রি করতে পারেন। 900 বিক্রি করলে আমি মনে করি বেস্ট, এর উপরে বিক্রি করা উচিত না। তারপরে আপনার 200 টাকার মতো প্রফিট থাকবে, সামথিং কম থাকবে। তো এটা হচ্ছে একটি বড়, যাদের দোকানে শোরুমে আলো বেশি দরকার, কারেন্ট চলে গেলে লাইটটা যেন বেশি জ্বলে, মানে আলোটা যেন ভালো থাকে। এটা কিন্তু অনেক আলো হয় ডায়মন্ড বডির মধ্যে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, অনেক বড়। এটা কিন্তু ব্যাকআপ লাইট, কারেন্ট গেলে চলে, কারেন্ট গেলে জ্বলে এই ধরনের একটি লাইট। তো এটা কিন্তু এখান থেকে হাওয়া বের করার সিস্টেম দিয়ে দিয়েছে যেন লাইটটা গরম না হয়। তো অনলি সুপারস্টারের লাইটগুলো কিন্তু খুব ভালোই হয়। তো এটা কিন্তু অনেক ওয়েটে বেশি, আলো বেশি, এটা খুব ভালো চলে 18 ওয়াটটা। কারণ অনেকের প্রয়োজন হচ্ছে কারেন্ট গেলে যেন জ্বলে, ভালো পরিমাণে আলো হয়। শুধু লাইট জ্বললেই তো হবে না, কম পরিমাণ জ্বললে তার দোকানে শোরুমে ওই আলোটা আসলে কাজে দেয় না, বেশি জ্বললে এটা ঠিক আছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে চলে যাচ্ছি। আজকে অনেক লম্বা হলো ভিডিওটা, কারণ অনেক কিছু আপনাদের শেখার রয়েছে, সেগুলো আমি চেষ্টা করি আপনাদেরকে শেখানোর জন্য। তো আমার সাথে অবশ্যই যারা ব্যবসা সম্পর্কে তথ্য পেতে চান আমার সাথে থাকবেন, ব্যবসা সম্পর্কিত টিপস আমি দিয়ে থাকি। তো আজকের মতো চলে যাচ্ছি। আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। যারা পাশে থাকবেন তারা তো অবশ্যই নিত্য নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। আর যাদের এখনও আমার চ্যানেলে নতুন ঢুকছেন তারা অবশ্যই আমার পুরো চ্যানেলে ঘুরে ঘুরে দেখবেন, অবশ্যই আপনাদের হেল্পফুল হবে। আপনারা ব্যবসা সম্পর্কিত টিপস পাবেন। আমার ব্যবসা হচ্ছে হার্ডওয়্যারের। যারা নতুন আসছেন তারা চ্যানেলটি ঘুরে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।